খাতা বিভাগে ছিলে আরে খাতা হলো তুমি খাতা বলো দলিল বলো তোমার সাইতে বড় কেউ নাই নাও যত ইচ্ছা নাও আরে এই হলো বাংলার মা সন্তানের জন্য পারে না এমন কোনো কাম নাই এই দেশের মা গো মন দাই এতকো

তোর জন্যে আমার স্বামী আর না দেহ মাটি করে কত কষ্ট করে ফসল ফলিয়ে ফেলাম সেই ঘামটি কেটে নিয়েছিস তোর জন্য আমার বাবা মারা গেছে

অসুবিধে নাছো কমল ভাই। হ্যাঁ, ওষুধপত্র সব আনছি। তুমি কোনো চিন্তা করো না। আমি কন্ডা কেমনে খাইয়ে দেবো, সব ঠিক কইরা দিতাছি। আহা, বাইরের পাতা ঝুক্তছে। পোলাটারে কি মেরে ফলাইবে নাকি?

আমি সব বুঝতে পেরেছি শুনুন আপনারা এই সব কিছুই সতের ষড়যন্ত্র ষড়যন্ত্র না শুনলেন শুনলেন আপনারা চুরি চুরি আবার সিনহাস চুরি আপনারা এই বদ বাইখান এত রাইতে একলা মাইয়া মানুষের ঘরে ও কি করছে কইতাছি আমার আর না আমার কি দোষ কত মানুষই তো আছে আমিও আইছি রে কত টাকাও দিছি একশো টাকা বলেন কি মহাসং সরযন্ত্র করে রানী ভাবিরে মাইরা ফেলানোর ব্যবস্থা আইসি বিচার দেখেন গেরামের মুরুবিরা দেখেন গেরামের লোক পর্যন্ত লজ্জা পাই গেছে কিন্তু হে মাতারির কোন লজ্জা নাই মাথা উসা করে খাড়া হইছে কেরো কথা বল দেখেন হ্যাঁ এই মাথা নিচু হবে না অন্য আর কাছে কোনদিন আমি মাথা নিচু করব না তাতে যে শাস্তি আই হোক রিনা গরবের বিচার করতে আইসা আপনারা নাকি অন্যায় করতেছে আমি আর কি কম আপনারাই কন এইবার তোমার যা জিজ্ঞেস করা হইতেছে তার জবাব দাও কার কাছে জবাব দেব মানুষ আছে এখানে আপনারা আপনারা কে না জানতেন ওই মহাজন চাল দলিল করে আমার বাবার সম্পত্তি কেড়ে নিতে চেয়েছিল ওই মহাজন মিথ্যে খুনের মামলায় আমার স্বামীকে জেলে পাঠিয়েছে কেউ একটা কথা বলেছেন তখন কিসের বিচার করতে এসেছেন আপনারা আমাকে হাতের মুঠোয় আনতে না পেরে ওই ওই বদমাসটা যে চক্রান্ত করেছে তাকে আপনারা বুঝতে পারেন না ওর জামা খুলে দেখুন ওই শয়তানটা জামা খুলে দেখুন ওর পিঠে এখন আমার দায়ের কপ দগ করছে আমার লে তো সব শিকারই করছে তাছাড়া আপনারা নিজস্ব খেতে এত কথার কাম কি এখন বিচার করেন বিচার করেন আপনারা কর মোল্লা সাহেব জিনার কি শাস্তি শরীয়ত মতে যে শাস্তি হয় তাই দিবেন জিনার শাস্তি খুব কঠিন শাস্তি খুব কঠিন খুব খুব কঠিন শাস্তি দেবেন এখনো সময় আছে ওসেনালি বেটি যদি মাপ চায় তবা করে কিসের মাফ কিসের তবা মাফ চাইতে হলে আল্লাহর কাছে চাইব তবা করতে হলে আল্লাহর কাছে করব কিন্তু যে অপরাধ আমি করিনি তার জন্য কতগুলো শয়তানের কাছে মাফ চাইব কেন শুনছেন আপনারা সুশনী মৌলী আপনারা সবাই নাকি শয়তান বিচার করেন করেন বিচার মাদ্র সাহেব কি কোন মহাজন যখন কইতাছে তাছাড়া বিচার সালিসি যে মানতেই চায় না মুরব্বীদের অপমান করে তার থেকে কথা কি শোনেন আপনারা এই জিনা মায়া মানুষ ছাড়ে কমর পর্যন্ত মাটিতে পুজা আপনাকে সবার সামনে ইট পাথর ছুঁড়ে মায়ের ফেলে হুকুম দেওয়া হইলো তাতে আর কোনো দিন এই গ্রামের কোনো মায়া মানুষ কোনোদিন জিলাকারণের কথা স্বপ্ন ভাবতে না পারে রায় এখনই কার্যকর করা হবে ওহ